নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো আজ পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখ, মাসের চতুর্থ শুক্রবার। আমরা প্রত্যেকটি অঙ্গনবাড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করে থাকি। তার সাথে আমরা একটি মাদার্স মিটিংও করি এবং একটি মাদার্স মিটিংয়ের রেজুলেশন খাতাও আমরা লিখি। সাথে সাথে আমরা পোষণ অ্যাপেও এটি সাবমিট করি। তাহলে এখন এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সুপুষ্টি দিবসের খাতাটি আমরা কিভাবে লিখব। তাহলে চলুন সরাসরি চলে যাই খাতাটিতে। দেখুন, উপরে সবাই নিজে নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম লিখবেন, কেন্দ্র নাম্বার লিখবেন এবং সেন্টার কোড নাম্বারটি লিখবেন। এরপরে মাস দিয়ে দেবেন। মাসটা হলো এপ্রিল, সাল হচ্ছে দু হাজার পঁচিশ, তারিখ হচ্ছে পঁচিশ চার দু হাজার পঁচিশ। সময় আমি মিটিংটি করেছি সকাল দশটা থেকে এগারোটার মধ্যে, সেই সময়টি আমি এখানে লিখেছি। আপনারা যে সময়ে করবেন তখনকার সময়টি অবশ্যই আপনাদের খাতায় লিখবেন। বিষয় কি না, বিষয় হচ্ছে কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন এবং মাদার্স মিটিং। এই মাসের মিটিংয়ের থিম কি না, এই মাসের মিটিংয়ের থিম হচ্ছে ডায়রিয়া ম্যানেজমেন্ট। কি লিখেছি দেখুন, আমি কর্মী মামনি বাউরি দাস, আজ পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখ মাসের চতুর্থ শুক্রবার আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করলাম এবং মায়েদের নিয়ে মাদার্স মিটিং করলাম। এই মিটিংয়ে আমি আমার কেন্দ্র এলাকার একজন মাকে সভাপতি নির্বাচন করলাম। তাকে আজকের মিটিংয়ে থিম সম্পর্কে জানালাম এবং এই থিমের ওপর কিছু বলার জন্য তাকে অনুরোধ করলাম। তিনি খুব সুন্দর করে আজকের মিটিংয়ের এই থিম সম্পর্কে অনেক কিছুই বললেন। তাকে ধন্যবাদ জানিয়ে আমিও মায়েদের কাছে আজকের থিম ডায়রিয়া ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করলাম। প্রথমে এক নম্বরে আমি মায়েদের কাছে দেখুন জানালাম যে ডায়রিয়া কি। ঘন ঘন পাতলা পায়খানা হওয়াকে ডায়রিয়া বলে। ডায়রিয়া কেন হয়? ডায়রিয়া সাধারণত হয় নোংরা জল খেলে, বাসি বা নোংরা খাবার খেলে আর হাত না ধুয়ে খেলে। তিন নম্বরে দেখুন ডায়রিয়ার কি কি লক্ষণ দেখা যায়। ডায়রিয়ার লক্ষণ হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা, বমি, দুর্বল লাগা, শরীরের জল কমে যাওয়া বা ডিহাইড্রেশন যাকে বলে। এরপরে চার নম্বরে কি আছে দেখুন, যে আমি মায়েদের কাছে বোঝালাম যে ডায়রিয়া হলে আমরা কি করব। প্রথমে আমি মায়েদেরকে বললাম যে কোনো শিশুর বা বড় বাড়ির যে কোনো কারুর যদি ডায়রিয়া হয়ে থাকে তাকে ওআরএস খাওয়াতে হবে এবং বারবার করে খাওয়াতে হবে। যদি শিশুর হয় তাহলে শিশুদের ক্ষেত্রে শিশু যদি বুকের দুধ পান করে, শিশুদের বুকের দুধ বন্ধ করা যাবে না, পরিষ্কার জল খাওয়াতে হবে।
শিশুকে পাতলা খিচুড়ি, দই, ভাত, কলা ইত্যাদি খাওয়াতে হবে। যদি খুব বেশি পাতলা পায়খানা হয় তাহলে সাথে সাথে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। পাঁচ নম্বরে কি আছে দেখুন, মায়েরা ওআরএস বাড়িতে কিভাবে বানাবেন। এক লিটার ফুটানো জল নিতে হবে, জলটি ঠান্ডা করে নিতে হবে। এবার পুরো একটা ওআরএসের প্যাকেট মিশিয়ে দিতে হবে তাতে। প্রতিবার পায়খানার পর শিশুকে ওআরএস খাওয়াতে হবে। ছ নম্বরে কি? ছ নম্বরে হচ্ছে ডায়রিয়া রোগ প্রতিরোধে কি করণীয়? না, খাওয়ার আগে এবং শৌচের পরে কিন্তু অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে, বিশুদ্ধ জল খেতে হবে, শিশুকে বুকের দুধ এবং পুষ্টিকর খাবার দিতে হবে। তাহলে কিন্তু আমরা ডায়রিয়া রোগ প্রতিরোধ করতে পারবো। এরপর উপস্থিত মায়েদের পরামর্শ দিলাম যে তারা যেন ঘরে ওআরএস রাখেন এবং প্রয়োজনে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। ওআরএস খাইয়ে যদি শিশুর স্বাস্থ্য ঠিক না হয় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে যেন তারা নিয়ে যান। এই বলে আমি মিটিংটি শেষ করলাম এবং মায়েদেরকে স্বাক্ষর করিয়ে নিলাম। শেষে আমি নিজেও স্বাক্ষর করে নিলাম। এরপর আমি আমার পোষণ অ্যাপের মোর অপশানে গেলাম। এবার মোর অপশানে গিয়ে এখান থেকে আমি ইভেন্টে ক্লিক করব। ইভেন্টে ক্লিক করার পর আজকের তারিখে আমাদেরকে একটি সিবিই আপলোড করতে হবে। দেখুন, আমি ইভেন্ট অপশানে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আমি সিবিই এই অপশানটিতে ক্লিক করব। সিবিই খোলার পর নিচের দিকে দেখুন লেখা আছে অ্যাড সিবি। আমাদেরকে পোষণ অ্যাপে দুটি সিবি আপলোড করতে হয়, একটি করা হয়েছে আগেই একুশ তারিখে এবং আরও একটি করতে হবে আজকে। দেখুন, আজকের ডেটটি দিলাম এবং থিম দেব সুপ্রাশন দিবস, দিয়ে এবারে সাবমিট করে দেব। রেকর্ড অ্যাডেড আমার সাকসেসফুলি সাবমিট এখান থেকে হয়ে গেল। আপনারা চাইলে এটি আজকের দিনের জন্য এখান থেকে যদি কিছু ভুল করে থাকেন কারেকশন করতে পারবেন এই পেনের আইকনটি থেকে। তাহলে এই মাসের জন্য দুটি সিবি আমার কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারাও আপনাদের সুপুষ্টি দিবস পালনের মাদার্স মিটিং খাতাটি লিখুন এবং আপনাদের পোষণ অ্যাপে সাবমিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.